আসসালামু আলাইকুম। আমার বাসা থেকে সরাসরি লাইভের নামটা এরকমই দিয়েছি, ব্যাচেলর বাসা থেকে সরাসরি একটু লাইভে আসলাম উইদাউট এনি কজ, মানে কোনো কারণ ছাড়া লাইভে আসা যেটাকে বলে আর কি। ব্যাচেলর বাসার হাল হকিকত আসলে দেখিয়ে লাভ নাই। একজন ব্যাচেলর বাসার বা ব্যাচেলরের বাসা আসলে যেরকম থাকে আমাদের ওইরকম, ওটা দেখাইলে আপনি আসলে হাসবেন। সো এসব না দেখানোই শ্রেয়। জাস্ট এমনিতে আসলাম, কিছু কথা টথা বলবো, ফেসবুক পেজের রিচ ঠিক রাখার জন্য আর কি লাইভে আসা লাগে, যে কারণে আর কি বাধ্য হয়েও লাইভে আসি। লাইভ করে অভ্যস্ত নই আমি, লাইভে কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কিভাবে শুরু করতে হয় এসব সম্পর্কেও আইডিয়া নেই। বা অনেক সময় দেখা যায় না যে দেখে দেখে শিখে, এই বিষয়টাতে আমি আসলে অভ্যস্ত না। যেমন আরেকজন লাইভে আসছে, তো সে 10 মিনিট চুপচাপ বসে আছে, একটা কমেন্ট আসছে, রিপ্লাই দিছে বা রিপ্লাই দিতেছে, বা সে নিজে থেকে কিছু বলতেছে। আমি জীবনেও কখনো কারো লাইভ দেখি না, তো আমি কিভাবে ভাই দেখে দেখে শিখবো? আজকে আমাদের বাসার ওয়াইফাইতে একটু সমস্যা, ডাটা দিয়ে আর কি লাইভ আসলাম, হয়তো বা লাইভটা একটু ঘোলা আসতে পারে, জানি না আসলে কিরকম আসছে, কারণ নিজেই তো লাইভে এখন দেখতে পারতেছি না। তো যাই হোক, কে কোথা থেকে লাইভটা দেখছেন বা পরবর্তীতে যারা দেখছেন দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি আসলে কোথা থেকে যুক্ত হয়েছিলেন লাইভে বা পরবর্তীতে দেখেছেন, কারণ একটু দেখতে চাই আর কি যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখে। ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজের নামটা আপনার কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। বাংলাদেশের অন্তত অত বেশি নয়, মাত্র সর্বোচ্চ গেলে 18-20টা জেলার মতো ঘোরাফেরা করা হয়েছে, তবুও নাম দিয়েছি ঘুরিফিরি বাংলাদেশ। নিজের ইচ্ছা আছে যে বাংলাদেশের 64 জেলা পুরো সবগুলাতেই নিজের পদচিহ্ন আঁকবো। সো ওই জায়গা থেকে এরকম একটা নামকরণ ঘুরিফিরি বাংলাদেশ। মমিনুল ইসলাম আমাদের কাকা যুক্ত হয়েছেন লাইভে, তাই অসংখ্য ধন্যবাদ ওনাকে। যে কারণে আর কি বলা যে ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজের নাম দেওয়া। ইনশাল্লাহ 2025 এবং 26 এই 2 বছর মিলিয়ে, মানে 20টা তো বললাম, আরও 20টা, অন্তত 40টা বা বলতে পারেন অর্ধেক, বাংলাদেশের অর্ধেক জেলা 32টা, এরকম একটা লাইমলাইন বা একটা টার্গেট সেট করে নিয়েছি অন্তত পক্ষে 25-26, এই 26 সালের মধ্যে বাংলাদেশের অর্ধেক জেলা বা 32টা জেলা ঘোরাফেরা করা শেষ করব, এরকম একটা ইচ্ছা আছে। দেখা যাক কতটুকু কি করা হয়। ইনশাল্লাহ এই রোজার পর এবং কোরবানির পর দুই ঈদের পরবর্তীতে লং টার্ম দুইটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, ওইখানে হয়তো নতুন কোনো জেলা এক্সপ্লোর করে ফেলতে পারি, এরকম একটা ইচ্ছা আছে। দেখা যাক, আল্লাহ ভরসা, যদি আল্লাহ চায় তাহলে হবে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন, এই যে আমাদের শরীফ ভাই, কচুয়ার গর্ব বলতে পারেন, যিনি আসলে বর্তমানে অসুস্থ রয়েছেন, তিনিও লাইভে যুক্ত হয়েছেন। কেমন আছেন ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া অবশ্যই ভালো আছি। আপনার বর্তমান অবস্থা কি? আপনার হাত ভেঙে গিয়েছিল, হয়তো বা অনেকেই জানেন, যারা কচুয়া থেকে ওনার ভ্লগগুলো দেখেন তাদের জানার কথা। তো আপনার কি অবস্থা এবং বর্তমানে কি অবস্থায় আছেন সবকিছু জানাবেন। আর আরেকটা সুখবরও আছে, শরীফ ভাই হচ্ছে মনিটাইজেশন পেয়ে গিয়েছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন যেটা, সেটা তিনি পেয়ে গিয়েছেন এবং গতকালকে তার সঙ্গে আমার এই ব্যাপারে কথাও হয়েছিল। আলহামদুলিল্লাহ ওনারা পেয়ে গিয়েছেন, ইনকাম টু ইনকাম হইতেছে, ভবিষ্যতে আমাদেরও হবে, যদিও আমার আইডি থেকে হচ্ছে কিন্তু পেজ থেকে হচ্ছে না, যাই হোক। আর আমাদের কাকা লিখেছেন, সাদ্দাম কাকা, ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম, মমিনুল ইসলাম সরি, শুদ্ধ নামটা জানা ছিল না। যদিও বাড়ির পাশে, আপাতত নারায়ণগঞ্জে।
ও আচ্ছা, আপনি নারায়ণগঞ্জে আছেন না? আমি তো যাত্রাবাড়ি, বেশি দূর না। আমার এখান থেকে সাইনবোর্ড নারায়ণগঞ্জে পড়ছে 10 টাকা লাগে যাইতে। যদি এদিকে আসা হয় অবশ্যই একটু নক দিয়েন মেসেঞ্জারে কাকা, তাইলে দেখাও হয়ে যেতে পারে। শরীফ ভাই লিখেছেন, ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করি আমাদের জন্য ভাই, দোয়া করবেন যাতে ভবিষ্যতে বা পরবর্তীতে আমাদেরও একটু ইনকাম টিনকাম চালু হয়। তা না হলে আসলে এভাবে এত কষ্ট করে এত জায়গায় ঘুরে ভিডিও করে আসলে সেভাবে কোনো লাভই হবে না, বা লাভ হচ্ছেও না বর্তমানে বলতে পারেন, শুধু টাকাই খরচ হইতেছে। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে টাকা ম্যানেজ করা, ঘুরতে যাওয়া, এগুলো আমাদের জন্য আসলেই টাফ। তো ওই জায়গা থেকে আশা করবো যে ভবিষ্যতে ফেসবুকের যে আর্নিং সিস্টেম বা ওইখান থেকে আরও বেশি করে আর্নিং হবে। ইউটিউব থেকে হইতেছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, আর কি বলে ফেসবুক আইডি থেকেও টুকটাক হইতেছে, ওইটা না হওয়ার মতোই। কিন্তু ফেসবুক পেজটা কন্টিনিউ করতেছি এই আশাতে যে আইডি থেকে পেজের রিচ ভালো আসে। তো দেখা গেল যে একটা আইডিতে যদি 1000 বা 1 লাখ ভিউ আসে, ওইটা 2 দিন পরে দেখা যাবে 1 লাখ 1000 2000 আটকে যায়। কিন্তু একটা পেজের ভিডিওতে যদি 1 লাখ ভিউ আসে, ওইটা 2 লাখ হইতে সর্বোচ্চ 1 সপ্তাহ সময় লাগে। তো এই কারণে পেজ দিয়ে কাজ শুরু করা, পেজে রিচ পাওয়া যায়, গ্রো যদি শুরু হয় তাহলে ওটা অনেক তাড়াতাড়ি হয়। আশা করতেছি যদি কন্টিনিউ রাখি ভিডিও আপলোড করা তাহলে সম্ভব। কচুয়া উপজেলায় গিয়েছিলাম গত নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারিতে গিয়েছিলাম শাহরাস্তি উপজেলায়, অনেকগুলো স্পট কভার করে আসছি। তো শাহরাস্তির ভিডিওগুলো আসবে ইউটিউবে, যারা অ্যাক্টিভ থাকেন ইউটিউবে দেখবেন, vlog the wanderer, VLOGTHEWANDERER, vlog the wanderer, যেটা বাংলা করলে হয় ভব ঘুরে। তো এই নামের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করি। আজকেও একটা শর্টস আপলোড হয়েছে ইউটিউবে। তো ওইখানে কিন্তু মোটামুটি একটা অডিয়েন্স ক্রিয়েট হয়েছে এবং তারা অন্তত ভিডিও দেখে নিয়মিত। তো এই চ্যানেল থেকে যদিও আর্নিং হয় না ইউটিউবে, ইউটিউবে আরেকটা চ্যানেল আছে ফুটবল উইথ নাসিম, যেখানে ফুটবল নিয়ে আমি আলাপ আলোচনা করি। অনেকেই জানে হয়তো যে আমি খুব বেশি পরিমাণে ফুটবল আসক্ত একটা ছেলে, তো খুব নিয়মিত ফুটবল দেখি, ফুটবল নিউজ টাইপের ভিডিওগুলো করি, অ্যানালাইসিস করি মাঝে মধ্যে। ওই চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম জেনারেট হইতেছে। তো ওই টাকা দিয়ে মূলত আমাদের ঘোরাফেরা বা যা কিছু, তারপর ফ্যামিলির উপর নির্ভরশীলতা ওইটা তো আছেই। ইনশাল্লাহ হবে একদিন, ইনশাল্লাহ শরীফ ভাই, ইনশাল্লাহ অবশ্যই হবে, এই আশাতে এই কাজ করে যাইতেছি। তো এই ফেসবুক ইউটিউব মিলিয়ে মোটামুটি এরকম একটা অডিয়েন্স ক্রিয়েট হয়েছে। ফেসবুকে একেবারে নাই বললেই চলে, ভিউ আসে না সেভাবে। তো ইউটিউবে আছে কিছু টুকটাক, আলহামদুলিল্লাহ ওইভাবে চলতেছে। আশা করি একদিন ফেসবুকেও হবে ইনশাল্লাহ। শরীফ ভাইয়ের সঙ্গে আমি নিজেও একমত। শরীফ ভাই তো আমার চেয়েও অনেক বেশি আগে আছেন, মনিটেশন পেয়ে গেছেন, প্লাস হচ্ছে ওনার ভিডিওগুলো প্রচুর মানুষ দেখে। শরীফ ভাই, আমি এখন আছি ঢাকা যাত্রাবাড়িতে, আমার ক্লাস চলতেছে, 12 তারিখে একটা পরীক্ষা আছে, মানে 11 রমজানে 12 তারিখ হয়। তো ওই পরীক্ষা দিয়া তারপর হচ্ছে আমি বাড়িতে চলে যাব, মানে চাঁদপুর চলে যাব। এরপর ঈদ পর্যন্ত চাঁদপুর থাকবো, ঈদের পর কোথাও ঘোরার প্ল্যান আছে, এরপর হয়তো আবার ঢাকায় আসতে হবে আবার ক্লাস শুরু হয়ে গেলে, যেহেতু ক্লাস করতে হইতেছে।
তো এই কারণে আর কি ঢাকায় আসি। ঢাকা হচ্ছে যাত্রাবাড়ি থাকি, ম্যাচ বাসা, ব্যাচেলর বাসা বলতে পারেন, ম্যাচ না, ম্যাচ তো আলাদা। ঢাকা আমাদের গ্রামের একজনের সাথে আমি থাকি আর কি। আমাদের দুইটা রুম এখানে আছে আর ডাইনিং স্পেস, এই তো এভাবে চলতেছে আর কি। পাশে একটা রুম যেটা, ওইখানেও আবার আরো তিনজন থাকে, আমাদের মতোই ওরাও স্টুডেন্ট। তো এইভাবেই ঢাকায় ম্যাচ বাসাতে আমরা আসি, আলহামদুলিল্লাহ ভালোই। যিনি আমাদের গ্রামের বড় ভাই, ওনার বাসা হইতেছে আবার নয়াহাট। অনেকে শরীফ ভাই হয়তো চিনবেন না, তবে আমার কাকা চিনবেন। নয়াহাট আমাদের বাড়ি থেকে কাছে, এটা হচ্ছে ফরিদগঞ্জ উপজেলাতে পড়েছে। তো ওনার সঙ্গে থাকি আজকে প্রায় 6-7 বছর হয়ে গেল। অনার্স মাস্টার্সও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই তো এভাবেই চলে যাইতেছে। হয়তো আর কিছুদিন পর নিজেকে স্টুডেন্ট পরিচয় দিতেও পারবো না, খুবই অকওয়ার্ড একটা বিষয়। অনেকে বলে বয়স, চেহারা দেখে বয়স বোঝা যায় না, এটা তো ভাই আমার কিছু করার নেই, আল্লাহ চেহারা দিছে দাড়ি দেয় নাই, তো এই কারণে আর কি বয়স বোঝা যায় না। যাই হোক, সেটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়, একটা জিনিস। অনেকেই হয়তো পরে দেখবেন ভিডিওটা, আসলে লাইভ করে অভ্যস্ত না, প্লাস হচ্ছে আমার যে অডিয়েন্স তারা আসলে লাইভে যুক্ত হয় না সেভাবে। মানে আমি যখন লাইভে আসি দেখা যায় সর্বোচ্চ দুজন, চারজন, পাঁচজনের বেশি হয়ই না কখনো। তো ওই জায়গা থেকে আশা করি সবাই মোটামুটি পরেই ভিডিওটা দেখবে, যেহেতু পরে একটা নির্দিষ্ট পরিমাণ ভিউজ ভিডিওতে আসে, পরেই দেখেন এবং শেয়ার করে দিন যদি ভালো লাগে। অবশ্যই এই ঘুরিফিরি বাংলাদেশ পেজে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। বাংলাদেশ বা ওভারঅল চাঁদপুর সম্পর্কে অনেক ভিডিও কিন্তু আসে, ভিডিও দেই। শরীফ ভাই লিখেছেন শুভকামনা রইল ভাই, ইনশাল্লাহ ভাই আপনার জন্য শুভকামনা এবং দোয়া, আমার জন্য দোয়া করবেন, যেহেতু রমজান মাস চলতেছে, রহমতের মাস, তো সবকিছু মিলিয়ে যাতে আমাদের এই অনলাইন জার্নিটা যাতে খুব ভালো মতো স্মুথলি আগায়, তো এটার জন্য অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। শরীফ ভাই আপনার সঙ্গে দেখা করারও ইচ্ছা আছে, যদি কখনো চাঁদপুর সদরে আসেন বা হাজীগঞ্জেও আসেন আমার একটু নক দেন, যদি বাড়িতে থাকা হয় যাওয়ার চেষ্টা করব। আর আপনি তো মাঝে মধ্যে ঢাকায় আসেন, যদি আসেন তাহলে হচ্ছে একটা নক দেন। যাত্রাবাড়ি এরিয়াতে আমি আসি, যাত্রাবাড়ি মতিঝিল এই এরিয়াটাতে যে কোনো জায়গায় আসলে আমারে পাবেন ইনশাল্লাহ নক দিলে। আর যদি আমি কখনো আবারও কচুয়াতে একবার গিয়ে আসলাম, আবার যদি যাই তাহলে ইনশাল্লাহ আমি আপনারা নক দিব এবং একটু দেখা করারও চেষ্টা করব। ইকবাল ভাইয়ের একটা গ্রুপ আছে না, ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওইখান থেকে একটা চাঁদপুরের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে আর কি একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে ঈদের পর প্রথম শুক্রবার, সম্ভবত 4ই বা 4 এপ্রিল পড়বে আর কি। তো ওইখানে যাওয়ার চেষ্টা করবো। হাজীগঞ্জের ফুড লাভার্স রেস্টুরেন্টে আয়োজনটা হবে। এন্ট্রি ফি রাখা হয়েছে 1020 টাকা করে, মানে বিকাশে দিলে 1020 টাকা আর কি। তো এখানে চাঁদপুরের মোটামুটি সকল কন্টেন্ট ক্রিয়েটররাই আসবে। ইকবাল ভাই নিজে থাকবেন, তারপর হচ্ছে চাঁদপুরিয়ান শাওন ভাই তিনিও আসবেন আশা করা যাচ্ছে, তারপর জনি ভ্লগসের জনি ভাই, তারপর ফরিদগঞ্জ থেকে হাবিব ভাই, আর অনেকে আছেন যারা আমাদের চাঁদপুরের কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে খুব ভালো মতো যুক্ত আছেন, লিঙ্কড আছেন। ও আমাদের মিয়া ভাই, যার বাড়ি হচ্ছে ফরক্কাবাদে। ফরক্কাবাদে আসলে আমার জানাই ছিল না ফরক্কাবাদে ওনার বাড়ি, আমি ভাবতাম সবসময় যে ফরিদগঞ্জ উপজেলায় কোথাও, কিন্তু চাঁদপুর সদরের মধ্যে পড়ছে। আমাদের বাড়ি থেকে ফরক্কাবাদ যেতে সর্বোচ্চ 20 মিনিট আধা ঘন্টা সময় লাগে। তো ওনার পেজে বর্তমানে কি বলে ফলোয়ার আছে 82,000 প্লাস। তো মিয়া ভাই, নাম হচ্ছে শাকিল, ওনার শাকিল ভাইও আসবেন। জনি ব্লগসের জনি ভাই আর শাকিল ভাই, তারা দুজন আবার ক্লাসমেট, একই সাথে চাঁদপুর কলেজে বা চাঁদপুর সরকারি কলেজে পড়াশোনা করছেন। তো অনেকেই থাকবেন আমাদের সেই অনুষ্ঠানে ইনশাল্লাহ। আমি অলরেডি এন্ট্রি করে ফেলেছি, যদিও এন্ট্রি ফিটা দেওয়া বাকি, তবে যাবো আর কি। ঈদের 3 দিন বা ঈদের 4 দিন পর হয়তো প্রথম শুক্রবার পড়বে 4 এপ্রিল, তো ওই দিনই অনুষ্ঠানটা হবে। এবং ইনশাল্লাহ চাঁদপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে, এবং আসলে একজন মানুষের পক্ষে সবাইকে চেনাও সম্ভব না, প্রচুর মানুষজন আছেন চাঁদপুর থেকে যারা কন্টেন্ট মেক করেন, তো সবাই কি বলে সবাই আসবে এবং তাদের সঙ্গে পরিচিত হব, হয়তো বা এই দেখা হওয়ার মাধ্যমেই সবার সম্পর্কে জানতেও পারবো। এই একটা ভালো বিষয়, পরবর্তীতে যোগাযোগটা হবে। এখন যেমন ওনার গ্রুপের কল্যাণে যোগাযোগটা হইতেছে। শরীফ ভাই লিখেছেন সুস্থ হইলে ইনশাল্লাহ চাঁদপুর। জি ভাই, আমরাও দোয়া করি আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা করার যে ইচ্ছাটা সেটাও যাতে আমাদের পূরণ হয়ে যায় ইনশাল্লাহ, কোনো একদিন হয়ে যাবে। চাঁদপুর মেলা হয়েছিল, মেলায় আসতে পারতেন ভাই, মেলায় আমি 2-3 বার গেছিলাম। তো ওই মেলাতে গিয়ে হচ্ছে জনি ব্লগসের জনি ভাই আর শাকিল ভাই, মিয়া ভাই পেজের নাম, বাংলায় ইংরেজিতে দুইটা পেজ আছে ওনার, পেজের রিচ ওনার খুব ভালো, মানে ফানি ভিডিও মেক করে তো এবং নিজেরাই মেক করে, তো ওই জায়গা থেকে খুবই ভালো ভিউ আসে এবং রিচ ভালো। তো ওনাদের দুজনের সঙ্গে দেখা হলো, ছবি টবি তুললাম, বললাম যে ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান, এই আর কি। জনি ভাই তো নিজেই বলে যে আমার ভিডিওর ক্যামেরাম্যান হইতে চায়, লাস্ট ভিডিওতেও কমেন্ট করছে। আসলে কি বোঝা যায় তারাই কেমন করে কমেন্ট করে আমি নিজেও জানি না। আমি নিজেই জনি ভাইয়ের ক্যামেরাম্যান হইতে চাই, উনি ক্যামেরা দিয়ে ভিডিও টিডিও করে, খুব সুন্দর লাগে ভিডিওগুলো, আমি দেখি সবসময় আসলে। তো এই তো মোটামুটি এভাবে চলতেছে, ঘোরাফেরা নির্ভর। দেখা গেছে যে এখন তো ঢাকায় একটু বন্দি আছি, পরবর্তীতে যখন বাড়িতে যাবো আর একটু ছাড়া পাবো, তখন হচ্ছে যে আরো বেশি করে ঘুরবো ইনশাল্লাহ। কারণ ঢাকায় এখন আছি, তার উপর রমজান চলতেছে, যে কারণে ঘোরা হইতেছে না। বন্ধু মিজান লেখছে বিয়ে করবা কবে? ভাই আমার এত কিছু থাকতে বিয়ের দিকে কেন তোমার নজর? নজরটা একটু উপরে উঠাও মিয়া। কালকে আমাদের দেখা হওয়ার কথা ছিল কিন্তু হইল না, যাই হোক একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক মিজান, তোমার সাথে দেখা হবে খুব শীঘ্রই। বিয়ে করবো ভাই, একটা কাজ টাজ চাকরি টাকরি কিছু পাই, তারপরে খুব দ্রুত বিয়ে করে ফেলবো, তোমার ইচ্ছাটা পূরণ করে দিব, সমস্যা নেই, দোয়া করো। এই তো। তো রমজান সবার কেমন কাটতেছে আপনাদের? আশা করতেছি রহমতের মাস খুবই ভালো কাটতেছে। কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, ভালো লাগলে শেয়ার করে দিন। যেহেতু আমার ফেসবুক পেজে ফলোয়ার আছে কিন্তু রিচ নাই, এই কারণে আর কি একটু বর্তমানে প্রতি দু একদিন পর পর সম্ভব হলে প্রতিদিনই একটু একটু লাইভে আসার চেষ্টা করব এবং সামনে এই জিনিসটা একটু কন্টিনিউ করার চেষ্টা করবো যে প্রতিদিনই 1-2 মিনিটের জন্য বা 5-7-10 মিনিটের জন্য একটু লাইভে আসবো। বলা হয় যে 30 মিনিট লাইভে থাকা লাগে, কিন্তু লাইভে বসে থেকে কয় মিনিট লাইভটা চলতেছে এটাই আমি দেখতে।
শালি ছাড়া বিয়ে করলে খবর আছে লন্ডন থেকে ভাই। মিজান ভালো হয়ে যাও মিজান, তুমি যে নোয়াখালীলা এটা আমি জানি, এখন আমার অডিয়েন্সকেও জানিয়ে দিলাম মিজানুর রহমান আমার এই ফ্রেন্ড বন্ধু কিন্তু নোয়াখালীলা, সো সবাই ওর থেকে সাবধান, পার্শ্ববর্তী রাষ্ট্রের মানুষ, ওদের নোয়াখালী ঢুকতে হলে আমার কি বলে আমাদের পাসপোর্ট লাগে। একটা মজার কথা তাইলে শেয়ার করব, যেহেতু বন্ধু এখানে কমেন্ট করছে। তো আমাদের কি বলে চট্টগ্রাম বিভাগে জেলা আছে 11টা, এবং সবগুলো জেলা আমার ঘোরা হয়েছে। কি বলে ওই পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি বাদে আর কি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, তারপর কি বলে লক্ষ্মীপুর, আমার জন্ম ডিস্ট্রিক্ট চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সবকিছু ঘুরে হয়েছে রাঙামাটি বাদে। সাথে বাদ গেছে কি পার্শ্ববর্তী রাষ্ট্র নোয়াখালী। নোয়াখালীতে আমি এখন পর্যন্ত যাই নাই, হাস্যকর না বিষয়টা, অথচ চাঁদপুরের সঙ্গে কিন্তু নোয়াখালীর বর্ডার আছে। তো যাবো, তোমার জেলায় যাবো, মানে উপরে দিয়ে আসা যাওয়া হয়েছে কিন্তু কখনো নামা হয় নাই, ঘোরা হয় নাই, এরকম আর কি। আবার লাগছে বিগ ফ্যান, শালি ছাড়া বিয়ে করবো ভাই, তোমার লিগে হইলো শালি ছাড়াই বিয়ে করবো আমি ইনশাল্লাহ, দেখা যাক। তো অনেক মজা টজা হইলো, লাইভটা আর বেশিক্ষণ আসলে রাখবো না, কারণ প্রতিদিনই একটু 5-7-10 মিনিটের জন্য লাইভে আসার চেষ্টা করবো, এই কারণে আর কি আর আজকে এইভাবে লাইভে আসা। যারা পরে যুক্ত হবেন ইনশাল্লাহ আশা করবি লাইভটা, আশা করতেছি লাইভটা ভালো লাগবে। প্লাস হচ্ছে আপনারা একটা হলেও কমেন্ট করে যাবেন কোথা থেকে লাইভটা দেখছেন অন্তত। নোয়াখালী আমার সাথে যাও, তুমি মিয়া নিজেই বাড়িতে যাও না, তোমার বাড়িতে এবার ঈদে যাইবা বাড়িতে, তাহলে নোয়াখালী ঘুরতে যাবো এবার ঈদে, যেহেতু আমি নোয়াখালী যাই নাই তাহলে নোয়াখালী ঘুরতে যাবো। চাঁদপুরে হাজীগঞ্জে একটা নতুন পর্যটন স্পট হয়েছে না, ওই যে কি যেন নাম ভুলে গেছি, যাই হোক, মার্কল্যান্ড পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট সম্ভবত, তো ওইখানে যাবো ঈদের পরদিন হাজীগঞ্জে। এবং শরীয়তপুর জেলায় যাওয়ার নিয়ত আছে, শরীয়তপুর যদিও এর আগে গেছি, আবারও যাবো ইনশাল্লাহ এবার। আর ইয়ার পরে কোরবানির পরে লং টার্ম প্ল্যান, যেহেতু তখন বর্ষাকাল থাকবে হুলস্থুল, তো কোরবানির পরে বর্ষায় ইনশাল্লাহ আশাবাদী যে সুনামগঞ্জ যাব, টাঙ্গুয়ার হাওরে। সুনামগঞ্জ এর আগে যাওয়া হয় নাই, ব্রাহ্মণবাড়িয়া গেছি, সিলেট গেছি, সুনামগঞ্জ যাওয়া হয়নি, ইনশাল্লাহ এবার যাবো সুনামগঞ্জ। আর বন্ধু মিজান, নোয়াখালী যদি দাওয়াত দাও তাহলে আমি এক বাক্যে রাজি, এক দৌড়ে চলে আসবো। চাঁদপুর থেকে নোয়াখালী যাইতে সর্বোচ্চ ঘন্টাখানেক সময় লাগবে, আমি চলে আসবো ভাই, যদি তুমি কও, যদি ঈদে বাড়িতে থাকবা, প্লাস আমার তোমাদের নোয়াখালী বজরাশাহী মসজিদ, হাতিয়া দ্বীপ একটু আশপাশ ঘুরে টুরে দেখাইবা, টাকা তোমারও খরচ হলো আমারও খরচ হলো, তুমি চাকরি টাকরি করো, অসুবিধা কি? তো সবকিছু মিলায় যদি বলো যে ঘুরে দেখাবা তাহলে নোয়াখালী যাইতে আমি রাজি আছি। আর তোমার নোয়াখালী যদি তুমি ঘুরে দেখাও তাহলে আমি শালি দেখা বিয়া করবো, কয়ে দিলাম। তো যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই আশা করছি পরবর্তীতে দেখলে ভালো লাগবে এবং লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে যাবেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন। আর বেশি সময় আপনাদের নষ্ট করবো না, এখনই লাইভটা থেকে বিদায় নিব।
প্রতিদিনই এরকম টুকটাক লাইভে আসার চেষ্টা করবো। আর ফেসবুকের নতুন রুলস অনুযায়ী হচ্ছে কি বলে 30 দিনের বেশি লাইভগুলো থাকে না, 30 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এই লাইভগুলো আর কি 30 দিনই রেখে দিব আইডিতে, এরপর অটোমেটিক যদি ডিলিট হয়ে যায় ওইখানে তো আর আমাদের কোনো হাত থাকবে না। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। সবার সুস্থতা কামনা করছি এবং একই সাথে সবার জন্য রইল দোয়া ভালোবাসা। আপনারা সবাইও আপনাদের মোনাজাতে আমাকে রাখবেন ইনশাল্লাহ। আগামীকাল ইনশাল্লাহ এরকম সময় আরও একবার এরকম ছোটোখাটো একটা লাইভে আসার চেষ্টা করব। চেষ্টা করবো যে শরীফ ভাইয়ের সঙ্গে একত্রে দুজন একসাথে লাইভে আসার জন্য। শরীফ ভাইয়ের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করবো, উনি এখনও লাইভে আছেন, একসাথে লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ আগামীকাল। তো আজকে এখানে বিদায় নিতেছি।